আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ বৃহস্পতিবার বিশ শাবান চোদ্দশো ছেচল্লিশ হিজরি, সাত ফাল্গুন চোদ্দশত একত্রিশ বঙ্গাব্দ, বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু পাঁচটা বারো মিনিট, শেষ ছয়টা সাতাইশ মিনিট। জুহর শুরু বারোটা তেরো মিনিট, শেষ চারটা উনিশ মিনিট। আসর শুরু চারটা বিশ মিনিট, শেষ পাঁচটা ছাপ্পান্ন মিনিট। মাগরিব শুরু ছয়টা, শেষ সাতটা এগারো। ইশার ওয়াক্ত শুরু সাতটা বারো মিনিট, শেষ পাঁচটা সাত মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় ছয়টা আটাইশ মিনিট থেকে ছয়টা তেতাল্লিশ মিনিট পর্যন্ত, দুপুর বারোটা সাত মিনিট থেকে বারোটা বারো মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা বিয়াল্লিশ মিনিট থেকে পাঁচটা সাতান্ন মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় পাঁচটা সাত মিনিট। ইশরাক ভোর ছয়টা চৌচল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা ছয় মিনিট পর্যন্ত। চাশত ভোর ছয়টা চৌচল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা ছয় মিনিট পর্যন্ত। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমাদের রিজিকে বরকত দান করুন। আমিন।